তো গাইস, আমাদের এই কালো মুরগিটা হচ্ছে ডিম পাড়ার জন্য পায়তারা করতেছে, বাট জায়গা খুঁজে পাচ্ছে না। ওরে ওরে
ক্যামেরা দিল।
চিকনি পরি, সোনা পাখি বৈশা বড়, দেখো কতগুলা ডিম দিছি। তুমি না আগে এখানে বসছ।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
তো গাইস দেখেন কি সুন্দর, বড় ছোট ছোট, মানে আমরা সবাই এক সিরিয়ালে বসে আছি। সেই না?
কান কান কিরানে পালকে দাঁড়াছে, আমি মাঝখান থাকতে রানো ছোট হইতো, আমি বড় দেখা।
হ্যাঁ, ইয়েস, তুমি সঠিক বলছো। তা আজকে হচ্ছে আমাদের একটা বিশেষ কাজ আছে, সেটা হচ্ছে আমাদের চিকনি পরীকে কোচে বসাইতে হবে।
চিকনি
তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি অনেক মজার হবে। আমরা এখন কোথায় যাব?
আচ্ছা ক্যামেরা ধরবো কেডা?
আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আগে ক্যামেরাম্যান কেডা হইবো?
হ্যাঁ নাজনেন, ডিম কো? চিকনি পরির ডিম, চিকনি পরির ডিম বের করো। সব চিকনি পরির ডিম,
হাত দিয়ে নয়
ইয়েস,
অন্য কোনো মুরগির ডিম তো নাই না?
অন্য মুরগির ডিম আছে যেগুলা, এই যে
আচ্ছা, এটি তো
এটাও চিকনিপুরির ডিম মনে হইতেছে।
এখানে হচ্ছে সব চিকনি পরির ডিম, একটু গনতে হবে।
এটাও দিবেন? সবই চিকনিপুরির ডিম।
তাহলে 14 পিস দিয়ে বসাই দিলাম। হ্যাঁ,
দেন।
বসাও।
তা ডিমটা নর্মাল হোক, এখানেই থাকুক। আর ওদিক দিয়ে হচ্ছে ওর বাসস্থানটা আমাদের রেডি করতে হবে।
এই তো আমি ক্যামেরা
আর এখন হচ্ছে দেখি আমাদের চিকনি পরি কি করে চলেন।
আসে একটু বিরক্ত করো,
তো গাইস, এই যে আমাদের চিকনি পরি খায় আর তা দেয়,
একটু বিরক্ত
ও এখানে ভুসিও খায়, আবার ফিট পড়ছে, এখন ফিটও খাইছে আমি দেখছি।
ওর কোনো টেনশনই নাই, ওই খাইবো আর তাও দিব। আচ্ছা, তাহলে কি
তারপরও তো কিন্তু এখানে বসে না, রোদ সকালে যখন অনেক রোদ ছিল না,
এইটা না বালতিটা অন্য জায়গায় নিয়ে এই বালতিতে দিয়ে দিবো?
তো বালতিতে দিলে ভুসি রাখবো কোথায়?
বসি রাখার আরেকটা ব্যবস্থা করতে হবে।
এটা আমাদের বালতিতে মুরগির বাচ্চা ফুটাইলো। আহা, আর একটু ধরেন, দেখেন কি সুন্দর আদর করে।
ধরো না, একটু দেখি। হে গাইস, বাবা ধরে তাহলে তোমরা 100টা লাইক করে দিবে।
দেখছেন দেখছেন, দিছেন টুকু, ব্যথা পাওয়া যায়।
থাক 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 থাক, চাইতো না চাইতো না।
হে গাইস, তোমরা 100টা কমেন্ট তাড়াতাড়ি করে দাও। ধরছে।
তোকে কি করব?
রাইয়ান একটু ধরো,
আরে
একটু ধরো।
সবচেয়ে নিরাপদ হচ্ছে ওই ড্রামটা, তো ওখানেই বসানোর চিন্তাধারা আছে। তো ওইটার
না, গ্রামে দিয়ে দেন।
ওইটার মেজারমেন্টই আগে রেডি করি, তারপরে দেখা যাক কি হয়।
আপনি এই যে খ্যারগুলো দিয়ে দেন আগের বারের মতো।
হ্যাঁ, খ্যারগুলো শুকাইতে দিছি, ওগুলো আইনা দিয়ে দিব, কালকেই দিছিলাম। তো গাইস এই হচ্ছে গতকালকে এই খ্যারগুলো আপনার শুকাইতে দিছিলাম, সব তো মুরগি এলোমেলো করে ফেলছে। তো এগুলো হচ্ছে এখন,
বাবা এটা তো একবারে পাখির বাসা হয়েছে কইয়া, এগুলো পাখির বাসা,
হ্যাঁ কারণ এগুলোর মধ্যে অনেক পোকা ছিল, তো এগুলো নাই, তা এগুলোও লাগবে, এগুলো দিয়ে একটু উঁচা করতে হবে। তারপরে হচ্ছে এগুলা, এই যে এগুলা সবগুলোই হচ্ছে নিচে দিতে হবে, কারণ কাঠ তো দিয়ে তারপরে হচ্ছে আপনার খ্যার দিয়ে দিব উপরে।
এভাবে করে পাখি পাখি বাসার বানায় না গো বাবা।
সাইফি তুমি আবার এটি শুরু করছো?
কি শুরু করছ?
হ্যাঁ, এগুলো কি করতেছো তুমি? ওই মিয়া,
কি দাও না পাইলিং করি
এই রোদের মধ্যে কেউ এগুলো করে বলো?
আমার
তো গাইস আমাদের এই কালো মুরগিটা হচ্ছে ডিম পাড়ার জন্য পায়তারা করতেছে, বাট জায়গা খুঁজে পাচ্ছে না। তো ওকে জায়গা দিব কোথায় আবার? রায়ান একটা ক্যারেট নিয়ে আসো তো, একটা ক্যারেট নিয়ে আসো, একটা ক্যারেট বসাই দিই এই জায়গায়।
ওই এখানে ডিম পারবে।
ওই ডিম পারবে এনে লালির জায়গা।
ক্যারেট আছে কিনা দেখি তো, সরো তো।
কোনটা?
এই যে এটার উপরে রাখো।
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা যে ভয় পায়।
অনেক পোকা
তো এই যে ওকে আমরা এই যে এটার মধ্যে দিয়ে দেখি ডিম দেয় কিনা। এই যে এখানে বসো, এখানে এখানে এখানে। জায়গাটা একটু যদিও ছোট, তুমি একা আরামসে উঠতে পারবা। যাও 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 যাও, যাই বসো। এই তো গুড।
বাবা।
ও আর ইচ্ছা মতো বসবে, যাই হোক বসতেছে না এখন। এই যে তোমার তো কোনো নাম নাই, তোমার নাম দিব আমি কালিনী। কালিনী দেই না kallu দিমু? তার নাম হচ্ছে কালিনী। তো কালিনীকে কই বসাবো? তো নামটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। কালিনী
যদি কারো ভালো না লাগে তাহলে নতুন নাম সাজেস্ট করতে পারেন।
অবশ্যই। একটা ডিম নিয়ে কেউ কোচে বসে? ওরে ওরে,
হাই হাই ক্যামেরা দিল।
মুরগি যখন ক্যামেরাকে ঠুকুর দেয়, জটিল।
তো চিকনি পরে এই যে বালতির ভিতরে আপনার ডিম পাড়ছিল, তো আমাদের কালো মুরগিটা কোথায়? ওরা দুজনে মারামারি করে এই যে ডিমটাকে একদম ফাটায়া ফেলছে। কি অবস্থা করছে এই জায়গায়। ও ডিম পারবে আর ও এখানে তা দিবে। ও যে আমাদের সে কালো মুরগিটা একদম পুরা রফা দফা বানায় ফেলছে এই জায়গাটার, ভুসি দিয়ে একদম।
তো গাইস আমাদের ডিমগুলো নর্মাল হয়ে গেছে। তার মধ্যে আমরা গোসল খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলছি। তো এখন হচ্ছে আমরা ডিমগুলো কোচে বসাবো। তাই সাইফি ডিমগুলো নিয়ে আসো তো আব্বু।
তো গাইস এই জায়গাটা হচ্ছে অনেক চিপা, তো এখানে একটু দাঁড়ানোও যায় না, বসাও যায় না, খুব ক্রিটিক্যাল একটা জায়গা। তো আগে ডিমগুলো বসাই দেই। তো ডিম 15টা হওয়ার কথা ছিল, ডিম এখন হচ্ছে আপনার 14 পিস। যাক আলহামদুলিল্লাহ 14 পিসই অনেক, মাশাল্লাহ। এগুলো হচ্ছে সব চিকনি পরির ডিম। মজার বিষয় হচ্ছে এটা, নাজনীন হচ্ছে এগুলোকে আপনার আলাদা করে রাখছিল। কি নাজনীন, ঠিক বলছি?
হ্যাঁ
এখানে সব চিকনি পরির ডিম না?
হ্যাঁ
তো তোমার কি মনে হয় চিকনি পরি বসবে এখানে?
বসবে।
শিওর?
হ্যাঁ শিওর, কারণ
সাইফি তুমি বলো, চিকনি পরি কি বসবে এখানে?
গতবার কেন বসছিল না?
হ্যাঁ
গতবার বাচ্চা সময় এনে বসছিল না, হবাই এনে
বসবে না। সবাই বলতেছে বসবে, রায়ান বলতেছে বসবে না।
গতবার কেন বসে না, আজকে এবারও বইবো।
আচ্ছা ঠিক আছে দেখি। আয়,
না
বসবে, কারণ ডিম আছে না।
ওই আরেকটা মনে ডিম পেরে গেছে না কালোটা, তাহলে ডিমটা নিয়ে নাও।
হ্যাঁ,
চিকনি পরি সোনা পাখি বৈশা বড়, দেখো কতগুলা ডিম দিছি। তুমি না আগে এখানে বসছ,
হ্যাঁ আগে করতে বলে
সে এখন মনোযোগ দিয়ে চিন্তা করতেছে আজকে আমি কি এখানে বসছিলাম আগেও,
না,
সেটাই তো মনে হচ্ছে, দেখি আর বসে কিনা।
সে এখন চিন্তা ভাবনা করতেছে।
সোনা পাখি বৈশা বড়, কোনো ঝামেলা করো না।
এত বসে না এখানে কোনো।
হ্যাঁ
সত্যি হইছে।
ওরে
তো গাইস ওকে তো বসাইতে পারতেছি না, কারণ ওইটার মধ্যে তো বসানো যাবে না, ওইটার মধ্যে হচ্ছে বসি আর সব সময় আমরা যাতায়াত করি, ওইটা ওর জন্য তো সুবিধা না। লক্ষ্মী শোনা যা। তো যাই হোক, কোনো মতেই বসতে চাচ্ছে না। তা আমরা আরেকটু পরে ট্রাই করুম না? হ্যাঁ
আমি মুরগি
এই যাত্রায় রায়ান জিতে গেল।
না বসামু।
বসবো।
তো গাইস চিকনি পরিকে জোর করে বসাইছি, এখন এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে। অনেক কষ্টে ঢেকে দিছি, এখন দেখি ও বসে কিনা।
হ্যাঁ বুঝতে
আর এগুলা যে ভয় পায়, খুবই ভয় পায়।
আমি
যাক একটু শান্তি হয়েছে না। আমার হাতে আছে হচ্ছে আমাদের নতুন সদ্য নাম দেওয়া মুরগি, যার নাম হচ্ছে কালিনী। নামটা কেমন?
ভালো একটু এটা হিন্দি নাম।
হিন্দি নাম। গাইস দেখছেন নি সাইফি কি বলে, এই নামটা নাকি অনেকটা হিন্দি হিন্দি ভাব আছে, তাই না? কালিনী। তো গাইস আমাদের চিকনি পরি ও ওই জায়গায় কোচে বসবে না, কোনো মতেই বসবে না। তা আমি ওকে কোলে নেওয়ার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে ওর জন্য ওই যে ওই বাকি মুরগিগুলো খাবার খাইতে পারে না। ওই দেখেন ওই যে ওখানে তিনটা মুরগি আছে, ওরা খাবার খাইতে পারে না দেখে আমি ওকে আটকায় রাখছি।
এর জন্য ইয়া করতে পারে।
তা গাইস সাইফির অনেক ইচ্ছা হয়েছে হাঁসগুলোকে ছাড়বে, তো ছেড়ে দেন। এরকম না, এরকম না, এরকম না, এরকম না, হয়েছে হয়েছে, আর কিছু করা লাগবে না। ওদেরকে তো ছাড়তে দেরি, বের হইতে দেরি নাই। দেখো কিভাবে বের হয়ে যাচ্ছে। ওই দেখেন, ওই দেখেন কি করতেছে এরা। ওরা ছাড়া পাইলে অনেক খুশি হয়, সবগুলো মায়ের সাথে একবারে লেগে থাকে, মা যেদিকে বাচ্চা সেদিকে। ওই দেখেন, ওই দেখেন। তো গাইস আমাদের রাইয়ান ঘুমায় গেছে। ওই যে রাইয়ান, আব্বু আবার একটু একটু তাকায়, কারণ ও খুব ভোরে ঘুম থেকে উঠে তো, 11টা বাজলেই ওর ঘুম অটো চলে আসে। সাইফি আজকে একবারে শান্তিতে ব্লগ শেষ করতে পারবে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
Thanks for watching. Allah হাফেজ। যেন গাই নেই হ্যান গেল না হাসতে ছাড়ছো। আজকে আমি কালকে আমি আছি, কালকে হাসতে ছাড়ো না, আজকে হাসতে ছাড়তে না, ব্যাপারটা কি?